জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী বিংশ খণ্ড। মনুষ্য জীবন লীলাবাসর মাত্র। আজকের শিশু কাল হবে যুবক, পরশু হবে প্রৌঢ়, তার পরের দিন হবে বৃদ্ধ। একটিমাত্র জীব সত্তাকে নিয়েই শৈশব, কৈশোর, তারুণ্য, যৌবন, পৌরত্ব, বার্ধক্য এবং অতি বৃদ্ধত্বের খেলা বিস্তারিত হতে থাকে। একটি অশিক্ষিত মানুষ ক্রমশ শিক্ষিত হয়, একটি অজ্ঞান মানুষ ক্রমশ জ্ঞানী হয়, একটি অপ্রেমী মানুষ ক্রমশ প্রেমিক হয়। কিন্তু আস্তে আস্তে জীবন্ত মানুষটির জীবনের লীলা খেলা সাঙ্গ হয়। সে চলে যায় এক অজ্ঞাত, অজ্ঞেয়, অনির্বচনীয় জগতের অফুরন্ত যাত্রাপথে। কিন্তু সে তার স্মৃতিচিহ্ন রেখে যায় জগতের বুকে। একটি মানুষের সাধনা হয় পুরুষানুক্রমে, নয় শিষ্যানুক্রমে। প্রজন্মের পর প্রজন্ম বেয়ে ক্রমশ অফুরন্ত অনন্তের পানে ছুটতে থাকে এবং একদা নগণ্য বুদ্ধিহীন মানুষ ক্রমে ক্রমে অসাধারণ প্রতিভাসম্পন্ন জ্ঞানী মানুষ, বৈজ্ঞানিক মানুষ, অঘটন ঘটনে সমর্থ মানুষ রূপে আত্মপ্রকাশ করে। এই যে উন্নতিমুখিনী বিবর্তন ধারা, তার মধ্যে সাধক, ভক্ত ও কবিরা পরমেশ্বরের অপার অনন্ত কৃপার লীলা দেখে মুগ্ধ হন। মনুষ্য জীবন শ্রী ভগবানের বিচিত্র এক লীলা বাসর। মানুষকে এই দৃষ্টিতে নিজের জীবনটাকে দেখতে হবে। Hariomm.